মানুষ যখন পৃথিবীর সমস্ত ভালোবাসা হারিয়ে ফেলে, যখন আপনজন বিশ্বাসঘাতকতা করে, যখন প্রিয়জন মুখ ফিরিয়ে নেয়, যখন একজন মানুষের হৃদয় খুঁজে ফেরে, কেউ কি আছে যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে? হ্যাঁ, আছে। তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন সেই ভালোবাসা কোনো শর্তে বাঁধা থাকে না। সেটা কোনো সৌন্দর্য, সমাজ বা অবস্থানে দিয়ে নয়, বরং হৃদয়ের গভীরতা, ইমানের পবিত্রতা ও আল্লাহর প্রতি নির্ভরতা এর মাধ্যমেই প্রকাশ পায়। আল্লাহ যখন কাউকে আপন করে নেন তখন তার প্রতি সেই বান্দার জীবনে ঘটে যায় কিছু অলৌকিক পরিবর্তন। এই পরিবর্তনগুলো বাহ্যিক চোখে সবসময় ধরা পড়ে না, কিন্তু যার অন্তরে ঈমান আছে সে বুঝে যায় এটা আমার রবের স্পর্শ। এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই তিনটি আলামত যা দেখা গেলে নিশ্চিত হওয়া যায় আল্লাহ এখন তাকে আপন করে নিয়েছেন। প্রথম আলামত, তার অন্তরে আল্লাহর স্মরণ স্থায়ীভাবে বসে যায়। একজন মানুষ আল্লাহকে কেবল নামাজের সময় নয়, বরং তার অন্তরে, তার চিন্তায়, তার প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর ভয় ও ভালোবাসা ঢুকে পড়ে। কোরআনে আল্লাহ বলেন, যাদের অন্তর আল্লাহর স্মরণে কাঁপে, যখন তাদের সামনে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা শুধুমাত্র তাদের রবের উপর ভরসা রাখে। এই ধরনের মানুষ নামাজ ছাড়াও সারাদিন কয়েকবার বলে ওঠে, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ দেখছেন, আমার রব জানেন আমার কষ্ট। যখন কেউ তাকে কষ্ট দেয় তখন প্রতিশোধ নয়, সে বলে আল্লাহ বিচার করবেন। এমন বান্দা দুনিয়ার যে কোনো হারিয়ে যাওয়া জিনিসের জন্য কাঁদে না, সে বলে আমার আল্লাহ যদি চান তবে এর চেয়ে ভালো দেবেন। হাদিস থেকে প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে তখন আমি তার সাথে থাকি, যখন সে আমাকে মনে করে তার মনে, আমিও তাকে মনে রাখি। অনেক সময় দেখা যায় মানুষ একা একা হাঁটছে, বসে আছে, কিন্তু ঠোঁটে দোয়া, অন্তরে জিকির। এমন মানুষের প্রতি আল্লাহর একটি বিশেষ রহমত নেমে আসে। এই আলামত যাদের মধ্যে দেখা যায় বুঝে নিতে হবে আল্লাহ তাকে আপন করে নিয়েছেন। কারণ আল্লাহ কাউকে নিজের করে না নিলে তার অন্তরে এমনভাবে আল্লাহর জিকির স্থায়ী হয় না। দ্বিতীয় আলামত, তার গুনাহের প্রতি ঘৃণা জন্মে যায় ও তওবার প্রতি ভালোবাসার সৃষ্টি হয়। একজন মানুষ যতই ইমানদার হোক, গুনহা তার জীবনে আসতেই পারে, কিন্তু আল্লাহ যাকে আপন করে নেন তার জীবনে গুনাহ হয়ে ওঠে বিষের মতো। কোরআনে আল্লাহ বলেন, আর যখন তারা গুনহা করে ফেলে, তখন সাথে সাথে আল্লাহকে স্মরণ করে ও নিজেদের পাপের জন্য ক্ষমা চায়। এই মানুষ আর আগের মতো গুনাহে আনন্দ পায় না। সে করে ফেললেও অশ্রু ঝরায়, নিজের অন্তর পুড়তে থাকে। সে বলে, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমার ওপর অসন্তুষ্ট হইও না। হাদিস থেকে প্রমাণিত, আল্লাহ তওবাকারী বান্দাকে এতটাই ভালোবাসেন, যেমন একটি মরুভূমির মানুষ হঠাৎ তার হারিয়ে যাওয়া উট ফিরে পায়। তওবাকারী বান্দা তার বিছানায় শুয়ে শুয়ে কাঁদে, হে আল্লাহ, আমি কি তোমার প্রিয় হয়ে যেতে পারি আবারও? এমন বান্দার জীবনে গুনাহ একটি অস্বস্তি হয়ে দাঁড়ায়। তার হৃদয়ে বলে, এটা আমার রবের বিরুদ্ধে, আমি আর পারি না। এই আলামত তখনই দেখা দেয় যখন আল্লাহ নিজ হাতে তার বান্দার হৃদয়কে ছুঁয়ে দেন, তার সামনে ফিরিয়ে আনেন। তৃতীয় আলামত, তাকে ধৈর্যের পরীক্ষা দিয়ে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সবচেয়ে গভীর আলামত এটি, আল্লাহ যখন কাউকে আপন করে নেন তখন তিনি তাকে দুনিয়ার আরাম দেন না, বরং তার ধৈর্যকে পরীক্ষা করেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষয়, জীবনের ক্ষয় এবং ফলমূলের ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলতার সুসংবাদ দাও। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে আসে অনেক দুঃখ, অবহেলা, কষ্ট। হাদিস থেকে প্রমাণিত, সবচেয়ে বেশি পরীক্ষা করা হয় নবীদের, তারপর যাদের ঈমান বেশি, তারপর যাদের ঈমান তার চেয়ে কম। এই মানুষগুলো কাঁদে, ভেঙে পড়ে, কিন্তু মুখে বলে, আমার রব আমার সাথে আছে। এই ধৈর্যের মধ্য দিয়েই আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই ধৈর্যশীল বান্দা যখন একা রাত্রিতে কাঁদে তখন আসমান কাঁপে। ফেরেশতারা বলে, হে আল্লাহ, তুমি তো তাকে আপন বানিয়েছ। প্রিয় দর্শক, এই পৃথিবীতে আমাদের প্রতি মানুষের ভালোবাসা হয় সত্য সাপেক্ষ, কিন্তু আল্লাহর ভালোবাসা হয় অটুট, শুদ্ধ, পবিত্র। আল্লাহ যাকে আপন করে নেন তিনি তাকে দুনিয়াতে একা রাখলেও আখিরাতে একা রাখেন না। তার অন্তরে আল্লাহর ভয়, তার হৃদয়ে গুনাহের প্রতি ঘৃণা, তার জীবনে ধৈর্যের পরীক্ষা, এই তিনটি আলামত যার মধ্যে থাকে সে যেন নিশ্চিত হয় আল্লাহ তাকে নিজের করে নিয়েছেন। আজকে আপনি কান্না করছেন, আপনজন আপনাকে ত্যাগ করেছে। মনে রাখুন, এই কষ্ট আল্লাহর পক্ষ থেকে আপনার মর্যাদা বাড়ানোর রাস্তা। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে এমনভাবে বিশুদ্ধ করতে চান যাতে তিনি তোমাদের ওপর তার রহমত প্রয়োগ করতে পারেন। একবার নিজেকে জিজ্ঞাসা করে দেখুন, আপনি কি কখনো অনুভব করেছেন যে এই বিশাল দুনিয়ায় আপনি একা, যেন কেউ নেই আপনার পাশে, যেন কেউ আপনার অশ্রু বোঝে না, আপনার কষ্ট বোঝে না। আপনার চারপাশে শত মানুষ থাকলেও মনে হয়েছে আপনি একা। এই একাকিত্বই হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি বিশেষ ভালোবাসার নির্দেশন। কারণ তিনি যখন কাউকে নিজের করে নেন, তখন প্রথমেই তাকে দুনিয়ার কোলাহল থেকে সরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেন। কখনো আপনি হঠাৎ কোনো এক অন্ধকারে ডুবে যেতে থাকেন, চারপাশে কেউ থাকে না। সবচেয়ে প্রিয় মানুষটি একদিন মুখ ফিরিয়ে নেয়। সবচেয়ে আপনজন যে কিনা বলেছিল সারা জীবন পাশে থাকবে, সেই হয়তো একদিন বলে, তোমার সাথে আর পারছি না। আপনার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তখন আপনি বলে ওঠেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। ঠিক তখনই আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দা, এখন আমি তোমার হয়ে যাচ্ছি। আল্লাহর এই আপন করে নেওয়া হয় অনেক সময় কষ্ট দিয়ে, বেদনা দিয়ে, মানুষ হারানোর মধ্য দিয়ে, কিন্তু এই কষ্টই হয় তার রহমতের দরজা। আল্লাহ বলেন, আর তুমি তখন বলো, হায়, যদি আমি আমার জীবনের জন্য কিছু প্রস্তুত করতাম। এই আয়াতটি সেই বান্দার নয় যে আল্লাহর আপন হয়ে গেছে। এই আয়াত সেই হতভাগাদের জন্য যারা আল্লাহর চাওয়ার মতো জীবনযাপন করতে পারেনি। অন্যদিকে আল্লাহর আপন বান্দাদের জন্য তিনি বলেন, হে প্রশান্ত অন্তরের অধিকারী, তুমি তোমার রবের দিকে ফিরে এসো সন্তুষ্ট হয়ে, তিনিও তাতে সন্তুষ্ট। তুমি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ নিজের মুখে বলেছেন, তুমি আমার বান্দা, আর বলেছেন আমার জান্নাতে এসো। এই ডাক কেবল সেই বান্দাদের জন্য যারা দুনিয়াতে তিনটি আলামতকে বুকে ধারণ করে বেঁচেছিল। আল্লাহ যখন আপন করে নেন, তখন আপনি বদলে যান। আপনি আর মানুষের কাছ থেকে আশা করেন না, আপনি আর প্রতিশোধের চিন্তা করেন না। আপনি কষ্ট পেলে বলে ওঠেন, হে আল্লাহ, আমার হৃদয় তুমি জানো। আপনার অশ্রু রাতের আধারে আল্লাহর আরশকে স্পর্শ করে, এমনকি যদি কেউ তা না দেখেও আপনি জানেন আপনার রব দেখছেন। এই ভিডিওটি যখন আপনি দেখছেন, হয়তো এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার হৃদয়ে ফিসফিস করে বলছেন, ফিরে এসো আমার কাছে, আমি তোমার অপেক্ষায় আছি। আপনি হয়তো অনেক পাপ করেছেন, হয়তো বহুবার কেঁদেছেন, হয়তো কেউ নেই আপনার পাশে, কিন্তু আপনি জানেন কি, আল্লাহ এখনও আপনার অন্তর শুনছেন। আল্লাহ এখনও আপনাকে মাফ করতে প্রস্তুত। আল্লাহ এখনও চান তুমি হও আমার আপন বান্দা। প্রিয় দর্শক, একদিন আসবে যেদিন আমাদের জানাজা পড়বে। একদিন আসবে যেদিন কবরের অন্ধকারে একা শুয়ে থাকব। তখন কেবল একটাই সম্পর্ক আমাদের পাশে থাকবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক। তাই আজ থেকেই শুরু করি আল্লাহকে ভালোবাসা, তার আপন হওয়া, তার স্মরণে চোখ ভেজানো। আজকের এই রাত হোক আমাদের জন্য আল্লাহর কাছে ফিরে আসার রাত। হে আল্লাহ, আমি মানুষদের কাছে কিছু নই, কিন্তু তোমার চোখে যেন আমি প্রিয় হই। হে আল্লাহ, আমাকে তোমার আপন করে নাও, তুমি ছাড়া আমার কেউ নেই।